আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এটা মোটামুটি প্রত্যেকটা মানুষের কাজে লাগবে। হ্যাঁ, একটু মন দিয়ে শুনতে পারেন। এই বইটা নিয়ে কথা বলবো, একটু গুরুত্বপূর্ণ কথা বলি। হ্যাঁ, শুনেন সময় থাকলে। একটা বিষয় হচ্ছে চিকিৎসার বিষয়, তাই না? এখন মনে করেন এই যে আধুনিক যে মেডিকেল চিকিৎসা আছে, এটা দুইশো বছর আগে কি ছিল? তিনশো বছর আগে তখন তো ছিল না। তাই তখন মানুষ চিকিৎসা কী করত, কী দিয়ে করতো? তখন কি রোগ ছিল না? রোগ তো ছিল, সবই ছিল, তাহলে সমস্যা কী ছিল? তখনও কিন্তু চিকিৎসা হয়েছে, হয়নি যে তা না। আচ্ছা, এই যে আধুনিক মেডিকেল চিকিৎসা, এটার কথা যদি আমি বলি, এটা এত আধুনিক হয়েছে, তারপরেও কিছু রোগের চিকিৎসা হয় না, রোগী মারা যায় রোগ নিয়ে। কিছু মেন্টাল সমস্যা, কিছু সাইকোলজিক্যাল সমস্যার সমাধান হয় না। দেখবেন পশ্চিম বিশ্বে অনেক পাগল ঘুরে বেড়াইতেছে, তাই না? হচ্ছে না। আপনি চিকিৎসা করানোর পর ইভেন এখন এমনকি যারা মেডিকেলে আছেন চিকিৎসাধীন, তাদেরও হইতেছে না। এটার কারণটা আসলে কি? এর আমি যদি দেখি তিনশো বছর আগে, চারশো বছর আগে তখনও চিকিৎসা হয়েছে, হয়নি যে তা না। চিকিৎসার ধরনটা কীরকম একটু আমি যদি বলি, একটু বোঝার চেষ্টা করেন। এক হচ্ছে গিয়ে আপনি কয়েক রকমের হইতে পারে। এক হচ্ছে আপনি ছাদ থেকে পড়ে গেছেন, তাই না? ছাদ থেকে পড়ে আপনার পা ভেঙে গেছে, এটা কি হলো? আপনি দৃশ্যমান, এটা হলো ফিজিক্যাল ক্ষতি হয়েছে আপনার শরীরের, প্লাস এটা হলো দৃশ্যমান। আবার হচ্ছে আপনি কিছু খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়ার পর আপনার পেট খারাপ হয়েছে, এটাও ফিজিক্যাল ওয়ার্ল্ডে হয়েছে, বাট দৃশ্যমান ছিল না, যেটার ফলাফলটা দৃশ্যমান। হ্যাঁ, ফলাফল যেটা দেখতেছেন আপনি, এটা দৃশ্যমান হয়েছে। আবার কিছু আছে, আপনি আপনার মা পাগল হয়ে গেছেন, আপনার ওসিডি আছে, সাইকোলজিক্যাল প্রবলেম আছে, হ্যাঁ, সিজোফ্রেনিয়া আছে। এই যে এই যে কিছু বিষয়গুলো আছে, এগুলো কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আছে, সিস্টেমেটিক আছে, তাই না? এই টাইপের সমস্যা কিন্তু তিনশো বছর আগেও ছিল। তো সেগুলোর চিকিৎসা হয়েছে কি দিয়ে ভাই? ইভেন বর্তমানে আধুনিক যে চিকিৎসার কথা বলি, এটা যে এত আধুনিক হয়ে যায়নি তার প্রমাণ হচ্ছে এখনও মানুষ সবাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় না। আচ্ছা, আগে কি দিয়ে চিকিৎসা হয়েছে একটু চিন্তা করে দেখছেন কখনো? আগে কিন্তু চিকিৎসা হয়েছে, এবং সেটা হয়েছে হচ্ছে গিয়ে কোরআনের চিকিৎসা দিয়ে। ভেষজ যে ওষুধ আছে গাছগাছালি প্রাকৃতিক থেকে, এটা রস বা গাছের পাতা দিয়ে ইত্যাদি দিয়ে হয়েছে, হয় নাই? আচ্ছা, এখন প্রশ্ন করতে পারেন, ভাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তো কোরআন ছিল না, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কোরআন আসছে তার আগে। ভাই, তার আগেও আল্লাহর কালাম ছিল, কেউ বিকৃতি করেছে, কিন্তু বিকৃতি করার পরেও যেটা হয়েছে যে যার নবীদের সময় কিন্তু তারা চিকিৎসা নিয়ে আল্লাহ তাআলা দিয়েই দিয়েছেন বিভিন্ন চিকিৎসা, এবং সেই চিকিৎসা কিন্তু অ্যাপ্লাই হয়েছে, হয়নি তা না। একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চিকিৎসাগুলো অ্যাপ্লাই হয়ে আসছে, একটা পর একটা নতুন নতুন চিকিৎসা দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু মানুষের মাঝে প্রচলিত ছিল। একইভাবে কোরআন নিজেও একটা এমন কালাম যেটা কিনা নিজেও সলভ করতে পারে। এখন কীভাবে সলভ করে একটু একটু বলি, আমি বোঝার চেষ্টা করেন।
এই যে পেট খারাপ হয়েছে না, পেট খারাপ হইতেছে কেন? মনে করেন একটা খাবার খাইছি, ওই খাবারের ভেতরে কোনো সিফত ছিল যেটা আমার, যেটার কারণে আমার পেট খারাপ হয়েছে। মনে করেন যে ব্যাকটেরিয়া ছিল, হ্যাঁ, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া কিছু একটা ছিল ভাই। দিন শেষে ওই যে ব্যাকটেরিয়া যেটা আছে ওইটা কি? ওইটা কিন্তু ভাই দিন শেষে আপনার একটা মাখলুক। বুঝেন এই জিনিসটা বোঝা গেছে? ওই যে ব্যাকটেরিয়া ওটা একটা মাখলুক। এখন আল্লাহ তাআলা যদি চান ওই সুস্থ করে দিতে পারেন না। আবার এরকম হইতে পারে, এই যে মনে করেন যে আপনার কিছু রোগ হয়েছে শরীরে, কিছু ব্যাকটেরিয়া জনিত রোগ হয়েছে বা হ্যাঁ কিছু একটা হয়েছে, হ্যাঁ এখন ওই ব্যাকটেরিয়া ছড়ায় পড়ছে শরীরের ভিতরে। এখন ডাক্তার কী দিচ্ছে আপনাকে? অ্যান্টিবায়োটিক দিচ্ছে। অ্যান্টিবায়োটিক কী করছো? ওইটাকে আক্রমণ করলো। এখন দুইটাই কিন্তু মাখলুক, অ্যান্টিবায়োটিকও মাখলুক, এটাও মাখলুক। তো আল্লাহ তাআলা চাইলেন যেটা হচ্ছে গিয়ে এক মাখলুক দিয়ে আরেক মাখলুকের মাধ্যমে ধ্বংস করে আমাদের শরীর সুস্থ রাখতে পারে, সুস্থ করে দেন। সুবহানাল্লাহ, তাই না? তো একটু এবার একটু বোঝার চেষ্টা করেন, আমি যদি একটু জিনিসটা ক্লিয়ারিফাই করি, চিকিৎসা কয়েক ধরনের হতে পারে, রোগ কয়েকভাবে হইতে পারে। একটা বললাম ফিজিক্যালে, যেটা কিনা ফিজিক্যালভাবে আমি আমার হাতটা ভেঙে ফেলছি। আর এটা হচ্ছে গিয়ে মাখলুক, ছোটো ছোটো যে মাখলুকগুলো আছে ওটার মাধ্যমে হইল। আবার হচ্ছে গিয়ে জিন একটা আছে, জিনের মাধ্যমে হইতে পারে। এবার একটু দেখেন তো, <clears throat> এই যে মনে করেন যে যে যার রোগ হয়েছে, মানসিক সমস্যা হয়েছে, এখন ডাক্তারের কাছে আপনি গিয়েছেন, ডাক্তার এমআরআই করছে, মানসিক সমস্যা আপনার হয়তো সিজোফ্রেনিয়া বা যেটাই হোক, ডাক্তার এমআরআই করছে বা ব্রেন স্ক্যান করছে, আরও কী কী আছে না ট্রিটমেন্ট, ওটা করার পর দেখলো যে ভাই ব্রেনের এই স্পেসিফিক একটা জায়গায় একটু অস্বাভাবিক কার্যক্রম দেখা যাচ্ছে। তো এই যে স্পেসিফিক এই জায়গাটা হলে কি হয়, এই জায়গাটা হলে এটার নাম হচ্ছে সিজোফ্রেনিয়া, এটা ঠিক পাশে এই জায়গাটা একটু হইলে এরকম প্যাটার্ন হইলে এটার নাম হচ্ছে গিয়ে অন্য কিছু, মনে করেন যে ওসিডি। আবার আরেকটা জায়গায় এইটা এইটা এইভাবে করে নামগুলো দেওয়া হয়েছে, কারণ ডাক্তাররা দেখছে যে ঠিক এই জায়গাটায় হইলে রুগীর আচরণ এরকম হয়, এই প্যাটার্নটা হয়, তো এটার নাম সিজোফ্রেনিয়া দিচ্ছে। আবার ঠিক পাশে এই জায়গাটা এরকম হইলে ঠিক এই যে হুম এরকম চিত্র হইলে এইটার আচরণে মানুষ এটা নিয়ে পাগলামি করে, স্পেসিফিক সবসময় এটাই হইতেছে, তাহলে নাম দিচ্ছে ঠিক আছে, ব্রেনের ওই জায়গায় এটা হইলে এই নাম, এটা হইলে এই নাম, কিন্তু ওই যে জিনিসটা হইতেছে কেন বুঝেন এই বিষয়টা? আমার ব্রেনের ওই ওই জায়গাগুলোতে এরকম অস্বাভাবিক কার্যক্রম হচ্ছেটা কেন, এটা কিন্তু ওই মেশিন বলবে না। এখন যারা ডাক্তার আছেন, যারা বিজ্ঞানী আছেন, ওনারা কি বলতেছে, ঠিক আছে আপনার রোগীর হিস্ট্রি নেই, হিস্ট্রি দেখালো যে হয়তো সিজোফ্রেনিয়া স্পেসিফিক এই বাহ্যিক কারণে হইতেছে, যেমন প্রচণ্ড রকম পড়াশোনার চাপ, তারপরে বৈবাহিক জীবনের পরে স্বামীর সাথে বা স্ত্রীর সাথে অনেক সমস্যা হইতেছে, এখান থেকে মানসিক চাপ, বিয়ের পরে চাপ বা বিবাহ হওয়ার সময় চাপ, মানসিক চাপ, তারপর হচ্ছে গিয়ে ফ্যামিলিগত এইটা সেটা অনেক কিছু, অনেক টেনশন। তো ফর এক্সাম্পল সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে স্পেসিফিক এই এই চাপগুলোর কারণে সিজোফ্রেনিয়া হচ্ছে, এই যে বিষয়গুলো আছে। এইবার এই জিনিসটা কি ভাই আরেকভাবে ব্যাখ্যা করা যায়? জিনের কাজটা কি চিন্তা করে দেখেন। মনে করেন যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট করতে চাইছে কেউ, সে একটা জিন ডালাই দিয়েছে। তো কী হলো, জিনটা হচ্ছে একটা রুমের ভিতর সবসময় যে হাজব্যান্ড ওয়াইফ যেখানে থাকে সবসময় ওদের সাথে আছে। সে এত ধৈর্যশীল, মাসের পর মাস বছর ধরে স্ত্রীর অন্তরে এবং হাজব্যান্ডের অন্তরে কুমন্ত্রণা দিতে থাকে অল্প অল্প করে, দিতে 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 একটা সময় একজনের বিরুদ্ধে আরেকজনকে অসহ্য করে ফেলে। কিন্তু এটা কিন্তু হয়েছে জিনের কারণে। এই জন্য দেখবেন তারা একে অপরকে পছন্দ করে, ভালোবাসে, কিন্তু জিন যে এক্সটার্নালি একটা ঘটে যাচ্ছে এই জন্য অসহ্য তারা একে অপরের প্রতি। তো সেই জন্য এই যে কনফ্লিক্ট, অন্তর্দ্বন্দ্ব তৈরি হইতেছে, এতে প্রচণ্ড মানসিক চাপ তৈরি হইতেছে। যদি জিনগত না হইতো তাহলে হয়তো সমস্যা সব হয়ে যেত ওনাকে আগে, কিন্তু এই মানসিক চাপটা তৈরি হয়েছে কারণ তারা অ্যাকচুয়ালি পছন্দ করে, বাট কনফ্লিক্ট তৈরি করতেছে জিনের মাধ্যমে। এই অন্তর্দ্বন্দ্বের কারণে প্রচণ্ড রকম মানসিক চাপ তৈরি হইল এবং এই চাপ থেকে বিবাহ বিচ্ছেদ হইল এবং যে কোনো একজন হঠাৎ করে মানসিক সমস্যা তৈরি হইল। দেখা গেল তার স্ক্যান করে যে ব্রেনের ওই স্পেসিফিক জায়গায় এই প্রেশারটা তৈরি হয়েছে। এটাই হয়। আমি বললাম না, আমি একটু ক্লিয়ার করি একটা উদাহরণ দিয়ে। ফর এক্সাম্পল আমি সব বাদ দিলাম, ভূত ধরলাম। হ্যাঁ, ভূত বলতে কিছু নাই। এখন ভূত কি করছে, ভূত এসে তার স্পেশাল পাওয়ার দিয়ে আমাকে এখানে কেটে দিচ্ছে খ্যাচ করে, হ্যাঁ একটা মাইর দিচ্ছে, কালো দাগ পড়ে গেছে বা কেটে গেছে। এই যে করছে কি, ভূত করছে না? এখন এই যে ভূত যে করলো কাজটা, এটা চিকিৎসা আমি কেমনে করব? বোঝা যায়, বুঝেন, এটা চিকিৎসা আমি কীভাবে করব? এটাকে আমাকে তাহলে সেলাই করতে হবে। আলটিমেটলি কী দিয়ে সেলাই করলাম? আধুনিক ডাক্তারি চিকিৎসা দিয়ে সেলাই করছি। এটাকে দাগ পড়ছে, আমি এখানে ক্রিম ইউজ করলাম, দাগটা চলে গেল, সেলাই দিলাম, ব্যান্ডেজ করলাম, সারছে কিনা সারে নাই। তাহলে এই যে জিনের মাধ্যমে যে ঘটনাটা ঘটলো, এই যে আমার যে ভূতের মাধ্যমে ঘটনা ঘটছে, এটা আলটিমেট আলটিমেট ইম্প্যাক্ট পড়ছে আমার ফিজিক্যাল যে দেহ আছে, ফিজিক্যাল দেহের মধ্যে ইম্প্যাক্টটা পড়ছে না। চিকিৎসা করছি মেডিকেল দিয়ে, আবার আমি হয়তো পারে ভেষজ যে ওষুধ আছে ওটা দিয়ে করতে পারতাম, ঠিক আছে, চিকিৎসা করে সেরে গেছে। পরে কী করছে, পরের দিন এক এক মাস পরে ভূত এসে আবার মাইর দিচ্ছে। তাহলে আমি কী করবো? বারবার কি মাইর খেতে থাকবো? না, আমি ওঝা ডাকলবো, ওঝা ডাইকা ভূতরে বন্দি করবো নাকি? ওই যে গোস্ট বাস্টার্ড আছে না, ওদেরকে ডাকলাম, ওরা ভূতরে বন্দি করে ফেলো, নিয়ে গেল। এরপরে যা ক্ষতি হয়েছে চিকিৎসা করলাম, এরপরে আমি তো আমার ক্ষতি হইতেছে না, তাই না? ঘটনা একই ঘটতেছে। এই যে জিন যে এই এত কিছু করলো, এটার কারণে আমার আলটিমেট চাপটা কোথায় পড়ছে? ব্রেনের স্পেসিফিক ওই জায়গাটায়। এটা চিকিৎসা এখন কী করবো আমি?
এটা চিকিৎসা যদি এখন আধুনিক যে মেডিকেল সিস্টেম আছে এটা দিয়ে এটা দিয়ে যদি আমি করি, আলহামদুলিল্লাহ সেরে যাওয়ার সম্ভাবনা আছে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় নাও সারতে পারে, কারণ সবসময় সব প্যাটার্ন যে একরকম হবে এরকম কোনো কথা নেই, তাই না? একই বিষয় হাজব্যান্ড ওয়াইফের তুলনা দিছি, জিন বারবার অস্বচ্ছ দিতেছে পড়াশোনা নিয়ে, পড়াশোনা নিয়ে না পড়লে এটা হবে সেটা হবে এটা হবে, ওর অন্তরে এমনভাবে করে সংকীর্ণ করে দিছে যে আমি মানুষ সম্মান রাখবো না, এটা সেটা, এত মেন্টাল প্রেশার দিছে। এবং জিন বারবার অস্বচ্ছ দিতেছে যে ফেল করলে তোমার জীবনে আর কিছুই নেই, কিছু করতে পারবে না, তুমি মরে যাও। অনেকে হয়তো এই মেন্টাল প্রেশার রাখতে পারতেছে না, পাগল হয়ে যাচ্ছে। স্ক্যান করে দেখা গেছে ব্রেনের ওই যে আরেক কোনায় একটা জায়গায় এই প্যাটার্নটা তৈরি হয়েছে মনে হয়, ও তাহলে এটার জন্য নাম দিচ্ছে হ্যাঁ যে সিজোফ্রেনিয়া বা এইটা সেইটা, কারো বা সূচিবাই, হ্যাঁ ঘটাতেছে কিন্তু ভাই জিন ঘটাইতেছে, কিন্তু আলটিমেটলি আমরা কি নাম দিচ্ছি, কারণ আমরা তো দেখতে পাই না জিনকে, যেহেতু মেডিকেল আধুনিক মেডিকেল জিনকে বিশ্বাস করে না, দেখতে পায় না, তো তারা কি করে আলটিমেটলি গোজামিল দিয়ে একটা থিওরি তারা করে, ঠিক আছে ওরই হয়েছে এই জন্য এটা ফাইন। আবার এই কারণেও হইতে পারে, মনে করেন যে আসলেই একজন খারাপ মানুষ, শয়তানের ভিতরে তো জিনের ভিতরেও শয়তান আছে, মানুষের ভিতরে শয়তান আছে, তাই না? একজন খারাপ মানুষ আসলেই খারাপ, এত প্রেশার দিয়েছে যে ওই লোকের ব্রেনে ওই জায়গাটা আসলেই সমস্যা হয়েছে, এবং সেই কারণে তাকে আলটিমেটলি চিকিৎসা কী করবে, মেডিকেল চিকিৎসা করবে, তাই না? আপনারা ভাবতেছেন এই বইয়ের সাথে কী রিলেশন আছে, মেডিকেল চিকিৎসা করলে এই বই দিয়ে কী লাভ, এটা এটা এটার বিষয় নিয়ে আসতেছি আমি। তো আলটিমেটলি আপনি যে আধুনিক যে মেডিকেল চিকিৎসা আছে ওটার মাধ্যমে সারবে কি সারবে না, অবশ্যই আলহামদুলিল্লাহ সম্ভাবনা আছে, কারণ তাদের ওখানে পরিশ্রম আছে, মেডিকেল যে এরিয়াটা আছে প্রচুর মানুষের, সে মুসলমান হোক না হোক অমুসলিম হোক, প্রচুর পরিমাণে পরিশ্রম আছে, বা তারা ওইটা তাদের যে কাজ আছে ওটাকে কবুল করছেন, এর জন্যই সেই কাজের মাধ্যমে দেখা যাচ্ছে চিকিৎসা আল্লাহ তাআলা রোগ রোগ মুক্তি দিচ্ছেন, তাই না? এবার আমি আরেকটা সাইড থেকে ঘটনাটা বলি, হুম কোরআনের চিকিৎসা। আমি একটু আগে বলছিলাম না যে ভাই পেট খারাপ হয়েছে, ওইটা আপনি ওষুধ খাইছেন সেরে গেছে, হ্যাঁ ওষুধটার ভিতরে কী ছিল, ওটা অ্যান্টিবায়োটিক ছিল, ওইটাও তো আল্লাহর মাখলুক, তাই না? আল্লাহর মাখলুক তো। আপনি কোরআনের আয়াতে দিয়েও সারা দিতে পারবেন। কোরআনের আয়াত আল্লাহ তাআলা কী দিয়েছেন, শেফা দিয়েছেন, স্পেসিফিক আয়াত আছেন যেটা কিনা হচ্ছে গিয়ে এটার জন্য কাজে লাগে। আয়াতটা কি? আয়াত মনে করেন একটা দোয়া, যে কিনা আল্লাহ তাআলা দোয়া কবুল করার মাধ্যমে কি করলেন, যেই মাখলুক দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো মাখলুক যেগুলো আছে, যেটা আমরা খালি চোখে দেখি না, আল্লাহ তাআলা যেটার মাধ্যমে কোনো একটা মাখলুককে অনুমতি দিয়েছেন দেখেই সেই মাখলুকটা আমাদের দেহে প্রবেশ করতে পারছে। করোনার যে মাখলুকটা আছে ক্ষুদ্র, সেটাকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন দেখে সেটা আমাদের শরীরে আসছে, ছোঁয়াচ্ছে না, তারা তাদের কোনো ক্ষমতা নেই আসার আল্লাহর অনুমতি ছাড়া। তো এখন সেই মাখলুককে দমন করা যাবে আরেকটা মাখলুক দিয়ে। এখন আমি যদি কোরআনের চিকিৎসা নেই, আল্লাহ তাআলা কবুল করলেন এবং সেটাকে দমন করতে পারবেন। ঠিক একইভাবে কোরআনের চিকিৎসা দিয়ে আপনার পেট খারাপ হয়েছে, সেটা সুস্থ করা সম্ভব। আপনার হয়তো ওষুধ খাওয়া লাগে নাই, ওষুধ না খেয়েও সম্ভব। আপনার ব্রেনের সমস্যা হয়েছে, কোরআনের চিকিৎসা দিয়েও এটা সম্ভব দূর করা, আপনার হয়তো ওষুধ খাওয়া লাগেনি। আবার এরকম হইতে পারে আপনি মেডিকেলের চিকিৎসা ট্রিটমেন্টও নিছেন, আবার কোরআন চিকিৎসাও নিছেন, দুইটাই নিছেন, দুটো নিয়ে কাজ করতেছে। আবার এরকম হইতে পারে আপনি মেডিকেল ট্রিটমেন্ট নিতেছেন, আবার যে আপনার ধারণা হয়েছে এটা জিনের কারণে হয়েছে, তাহলে জিন যেন আর নেক্সট টাইমে আঘাত না করতে পারে আপনি সেই ব্যবস্থা করতে পারেন। ব্যবস্থা তো অনেক রকম। দেখেন একটু আগে যে বললাম না ভূত বারবার কেটে দেয় এক মাস পর পর আইসা, তা আমি গিয়ে প্রতি মাসে চিকিৎসা করাবো কোরআনের, না আমি গোস্ট বাস্টার ডেকে বন্দি করবো। তাই একইভাবে আমি কি সবসময় ওই অনেক আছেন মানুষ দেখবেন যে মেডিকেল ট্রিটমেন্ট নিচ্ছে অনেক পাগল, এক বছর পরে গিয়ে আবার পাগলামি শুরু করছে, আবার এক বছর দুই বছর পরে গিয়ে তিন বছর পরে গিয়ে আবার তার আগের পাগলামি ফিরে আসছে। বিজ্ঞানী তো একটা কথা বলবেনই, মেডিকেল গবেষকরা, কিন্তু আসলে যে জিনের মাধ্যমে এটা হইতেছিল সেই জিন ওই পাগলকে ছেড়ে যায় না, ওই লোককে। সে এতটাই হিংসা পরায়ণ, সে ছাড়ে নাই, সে বারবার বারবার আসতেছে ফিরে ফিরে, যখনই সুস্থ হয়ে যায় আবার আসে, এসে আবার বসে বসে দিতে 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 ছয় মাস দিল, সেই ছয় মাসের ইফেক্ট এক বছর পরে গিয়ে প্রকাশ পেল, সে আবার পাগল হয়ে গেল। তো সেই জন্য আমি কী করবো, আমাকে একবারে স্ট্রংলি কাজ করতে হবে, সেই জিনের বিরুদ্ধে কাজ করতে হবে, সেই শয়তানের সাথে আমাকে যুদ্ধ করতে হবে। আমি যদি যুদ্ধ করি, আমি প্রথমবার হয়তো মেডিকেল চিকিৎসা করে ফেলছি, ভালো হয়েছি, হ্যাঁ, এবং সেই সাথে শয়তানের সাথে যুদ্ধ করছি যাতে করে শয়তান আমাকে আর আক্রমণ করতে না পারে। মেক সেন্স করতেছে কিনা আমার কথাগুলো, মোটামুটি <clears throat> একটা একটা ফর্ম সাজানো ফর্মে দাঁড়াচ্ছে কিনা একটু বোঝার চেষ্টা করেন। যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্টে বলেন, আমি এটার অ্যান্সার ইনশাআল্লাহ পরবর্তীতে বলে দিব। অর্থাৎ একই রোগ সেটা মেডিকেল দ্বারাও ট্রিটমেন্ট হতে পারে, কিন্তু বারবার যদি হতে থাকে তাহলে বুঝতে হবে এটা অন্য কোনো সমস্যা হতে পারে। আবার আমি ওইটাকে জিন দ্বারা সমস্যা হলে আমি জিনের চিকিৎসা করতে পারি, আবার মেডিকেল ট্রিটমেন্টও করতে পারি, ঠিক আছে না? আবার জিনও হয় নাই কিন্তু আলটিমেটলি মাকলুক দিয়েই তো হয়েছে, জিন নিজেও একটা মাকলুক। আমার যে ফাঙ্গাসগুলো আছে, দাঁত হইতেছে, ওখানে ভিতরে কিন্তু একটা মাকলুকই আছে, তাই না? এই হচ্ছে মূল বিষয়। আবার দেখেন আমি যে ছাদ থেকে পড়ে আমার পা ভেঙে গেছে, ওইটা কিন্তু কেসটা আলাদা, এটা ড্যামেজ কেস। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমাকে মেডিকেল চিকিৎসা নিতেছি, আমি আমি পাটাকে জোড়া লাগাইতেছি, হ্যাঁ, কারণ মেডিকেল চিকিৎসা নেওয়াটা সব থেকে বেটার। কেন কোনো কবিরাজ থেকে? কারণ হচ্ছে গিয়ে কবিরাজের থেকে বেশি অভিজ্ঞতা মেডিকেল ডিপার্টমেন্টের আছে, তারা অনেক গবেষণা করছেন, তো সব থেকে সেফ আপনি মেডিকেল চিকিৎসা নিলেন, ব্যান্ডেজ করলেন হাতটাকে বা পাটাকে, এরপরে আপনি চাইলে কোরআন চিকিৎসা নিতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন যেন দ্রুত সুস্থতা লাভ করেন, বা সুস্থতা যেন এমনভাবে হয় যেন পরবর্তীতে সমস্যা না হয়, ঠিক আছে? এই হচ্ছে এই বইটা। এবার এই টপিকে আসি।
এই রুকাইয়া নিয়ে অনেক বই দেখছেন রিসেন্টলি, এবং অনেক বই নিয়েও আমি কথা বলছি, বেশ ভালো। বাট আমাকে যদি বলতে ভালো হয় বেস্ট কোন বইটা আমার কাছে এই বছরের মধ্যে, এই বইটাকে বেস্ট লাগছে। এটা হচ্ছে গিয়ে একদম ছোট, দেখেন কোনো অপ্রয়োজনীয় কোনো কথা নাই, একদম স্ট্রেট কাট স্ট্রেট ফরওয়ার্ড আলাপ, এখানে যেটা দরকার সেটা নিয়ে কথা হয়েছে। এখানে প্রথম হচ্ছে হেফাজতের আমল। হেফাজতের আমলটা কি? ওই যে বললাম না বারবার জিন আসার দরকার নেই ভাই, আমি একবারে হেফাজত করবো, আমি প্রতিদিন সকাল সন্ধ্যা করবো যাতে করে জিন আক্রমণ করতে না পারে, জিন থেকে আমাকে হেফাজত করতে হবে। গ্যাস্ট্রিকের কারণে এটা সমস্যা হচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে সালাতের দোয়া, হ্যাঁ জিকির আছে। এরপর হচ্ছে তিব্বে নববী। তিব্বে নববী কোনটা? আপনার পেট খারাপ হয়েছে, আপনার মাথা ব্যথা করতেছে, আপনার ছোট্ট শিশু যেটা আছে তার প্রতি রাতে মাথা ব্যথা হয়, এইটা এখন আপনি কী করবেন? এইটার চিকিৎসাও সম্ভব কোরআন দিয়ে, কোরআন একটা দিয়ে, হ্যাঁ তিব্বে নববী, এটা হচ্ছে কোরআন চিকিৎসা। তারপর হচ্ছে রুকাইয়া। এবার আরেকটু কথা বলি আমি, মনে করেন আপনার মাথা ব্যথা হইতেছে রেগুলার, ঠিক আছে, আপনি কোরআন দিয়ে মাথা ব্যথা সারবে, সেরে যাচ্ছে। কিন্তু আপনি যদি মাথা ব্যথাটা এই কারণে হয় আপনি জোর করে জোরে জোরে গান শুনতেছেন ইচ্ছা করে, এখন আপনি বলেন দোষটা কার? এখন আপনি যত চিকিৎসা করেন আপনাকে তো মূল ইয়া করতে হবে। আপনার পেট খারাপ হইতেছে, হ্যাঁ বারবার, এখন আপনি কি করছেন? আপনি রুকাইয়া করছেন বা তিব্বে নববীর চিকিৎসা করছেন, কোরআন দিয়ে চিকিৎসা করছেন, কোরআন কিন্তু শিফা, তাই না? এখন কোরআন দিয়ে চিকিৎসা করছেন আপনি, এইমাত্র করলেন, করে এক ঘন্টা পরেই বাইরে গিয়ে আপনি তেলে ভাজা খারাপ খাবার খাইছেন, ঘটনা বুঝতে পারছেন? একই বিষয় কিন্তু আপনি গ্যাস্ট্রিক ট্যাবলেট খেলেও হবে, অন্য পেটের অন্য সমস্যা খেলেও হবে। মানে একটু বোঝার চেষ্টা করেন, আপনি এইমাত্র তিব্বে নবী করছেন, এইমাত্র গিয়ে এখন আপনি জোরে জোরে গান শুনতেছেন লাউড স্পিকারে, খুব ক্যাওসের মধ্যে আছেন, আবার হবে স্বাভাবিক। তো আপনাকে কিছু বিষয় বুঝতে হবে, যখন আপনি কোনো চিকিৎসা নেবেন আপনার নিজেকেও কন্ট্রোল করতে হবে, নিজের লাইফটাকেও কন্ট্রোলে আনতে হবে। তো এখানে যে হচ্ছে কি হেফাজতের আমল, এক নম্বরে আপনাকে নিজের হেফাজতের নজর দিতে হবে। আমলের পাশাপাশি একটা বিষয় বলি ভাই, এখানে যে হেফাজতের আমলটা আছে না, এটা অ্যাটম বোমের মতো, খুবই চারটা কি পাঁচটা স্টেজে দেওয়া আছে, বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের, এবং খুবই ইফেক্টিভ। এবং সেই সাথে আপনাকে আপনার লাইফস্টাইলটাও সুন্দর করতে হবে। যেমন আপনি ডাক্তারের কোনো ওষুধ খান, অ্যান্টিবায়োটিক খান, ডাক্তার কী বা আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তাই না? আপনার খাবার খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে। এরকম ইসলামিক যে লাইফস্টাইলটা আছে এটাকে আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি ঠিক করতে হবে প্লাস এটাকে অ্যাপ্লাই করতে হবে, তখন হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবেন। এরপর হচ্ছে কি আপনার যে তিব্বে নববী আছে, যে রোগ শোকগুলো আছে সেটা নিয়ে। তারপর হচ্ছে কি রুকাইয়া। এখন একটা কথা বলি, আমাদের ওস্তাদ আছে, উনি যে লেখছেন সেটা হচ্ছে কি ইঞ্জিনিয়ার খন্দকার মারসুস, হ্যাঁ ওনার মিশন হচ্ছে গিয়ে, আমি একটু বইটা দেখাই ভাই, এই বইটার দাম অনেক কম, ঠিক আছে, সম্পূর্ণ কালার এবং সরি একটু দেখেন, এবং প্রত্যেকটা কিন্তু মার্ক করা, দেখছেন সুন্দর করে মার্ক করে দিচ্ছে আপনার জন্য, খুব ইজি করে দিচ্ছে বিষয়গুলো এবং অপ্রয়োজনীয় কথা তো নাই। এখানে উনি যে ভিশন সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে মানুষ যে কিনা রুকাইয়া করতে পারে এমন একজন দাঁড়াবে, এটা হচ্ছে এই মিশনটা। এই যে রুকাইয়া সেন্টার কিছু কিছু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ হচ্ছে ফেক তৈরি হইতেছে, খালি টাকা খাওয়ার ধান্দা বা খারাপ নিয়তে রুকাইয়াগুলো করতেছে তারা। তো এটা তো দরকার নেই, আমরা যে বেসিক যেটা আছে এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে যদি সার্জারি দরকার হয় তাহলে কিন্তু সার্জন লাগবে। তো উনি বলতেছেন সার্জারির ক্ষেত্রে স্পেশালিস্ট লাগবে সার্জন। তো এরকমই যখন আপনার একদম হাই লেভেলের কিছু একটা হয়ে যাবে জিনগত সমস্যা, তখন আপনার আলটিমেটলি রাকি লাগবে, ওইটা এক্সেপশনাল। বাট আপনি নিজে নিজে এটা, এই বইটা কী কাজে লাগবে ভাই? আপনি নিজের চিকিৎসা নিজে করবেন, আপনার ফ্যামিলির চিকিৎসা আপনি নিজে করবেন, আপনার সন্তানের চিকিৎসা আপনি নিজে করবেন। প্রত্যেকটা ঘরে ঘরে আপনি যদি এই বইটা রাখেন এবং নিজের চিকিৎসা নিজে করেন, আলহামদুলিল্লাহ। এটা শুধুমাত্র বই কিনতে হবে তাই না, উনি বইও কেনা দরকার নেই। যারা বই পড়তে পারতেছে না বলছেন যে ভিডিও আছে, সেই ভিডিও যদি দেখেন সেখানেও কাজ হয়ে যাবে। ভিডিও দেখে সেটা অনুযায়ী আমল করার কথা বলা হয়েছে। আমার কাছে এটা খুব ভালো লাগছে। বেসিক্যালি মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে না, মানুষের সেবার উদ্দেশ্যে কাজটা করা হয়েছে। এবং জিন থেকে প্রোটেকশন কীভাবে পারবেন, এমনকি এখানে এগুলোও বলা আছে যে যদি জিনগত সমস্যা রুকাইয়া করেন আপনি এবং অ্যাডভান্সে গেলেন, আরও অ্যাডভান্স আরও অ্যাডভান্স যেতে যেতে একটা সময় শয়তান চলে আসছে রোগীর দেহে, তখন কি করবেন সেটা সমাধানও দেওয়া আছে। একদম বেসিক থেকে একটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপনি কাভার করতে পারবেন। সেজন্য আমার পার্সোনালি মনে হয় এটা রুকাইয়ার যত বই আছে আমার কাছে সবথেকে বেস্ট, আমি আমার মতে রাখছি। মিনিমাম দুই মাস হয়ে গেছে এবং এক মাস ধরে আমি পড়তেছি, আমি নিজে মুখস্থ করতেছি এবং শিখতেছি, আলহামদুলিল্লাহ। এটা খুবই কাজের। এবং তিনি তার কিছু কিছু ঘটনাও বর্ণনা করছেন। এই এখানে সব রুকাইয়া যা যা আছে সব হচ্ছে কোরআনের আয়াত এবং হাদিসে বর্ণিত যে আমলগুলো আছে সেটা দিয়ে, হ্যাঁ ওইভাবেই কী করা হয়েছে। উনি কোনো ঘটনা ঘটনা বলছেন, কিছু ক্ষেত্রে ইনস্ট্যান্টলি কাজ করে, কিছু কিছু একটু সময় লাগে, আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করাইতে হয়। এবং পেটে ব্যথা, মাথা ব্যথা বলেন, বাচ্চাদের রাতের কান্না বলেন, এগুলোও সারবে। জিনের বদ নজর, জিন যদি আপনার পিছু লাগে, সেহের করে ইত্যাদি বিষয় ইনশাআল্লাহ এটা নিয়ে কাজ হবে। প্লাস আপনার হেফাজতের আমল যেটা আছে দৈনিক করবেন, যাতে করে প্রিকশন, যেটাকে বলে প্রিকশন, আগের থেকে অ্যাডভান্স ব্যবস্থাপনা, সেটার ব্যবস্থা করা হয়েছে। এমনকি আপনার যে অন্যান্য যে সমস্যাগুলো আছে সেটাও যেন সলভ হয়, এটা নিয়ে এই কাজটা করা হয়েছে। টোটালি হচ্ছে রিসার্চ বেসড একটা বই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এইটা ওই লেভেলে অ্যাডভান্স না যে রাকিদের জন্য, বিষয়টা এরকম না। হ্যাঁ, যদি আপনি রাকি হতে চান স্টার্ট আমার মনে হয় এটা দেওয়া করা যেতে পারে, বাট অ্যাডভান্স লেভেল হতে পারে আরেকটু রাকিদের জন্য যেটা, ওটা আরেকটা আরেকটা বিষয়। বাট আমার মনে হয় পার্সোনালি যেটা মনে হচ্ছে এটা প্রত্যেকটা ঘরে ঘরে এই বইটা থাকা দরকার চিকিৎসার জন্য। চিকিৎসাতে সবসময় আমাদেরকে ডাক্তারের পিছনে দৌড়িতে হবে, সবসময় নাপা এক্সট্রা খেতে হবে, নাপা খেতে হবে। ভাই এটা থেকে এগুলো কিন্তু সাইড ইফেক্ট আছে, বাট কোরআনের আয়াতে কোনো সাইড ইফেক্ট নাই। যাই হোক, এই হচ্ছে মূল বিষয়টা। আপনারা এটা অবশ্যই সংগ্রহ করেন। এটা আমার পার্সোনাল একটা, এটা আমার ওপিনিয়ন না, এটা আমার পার্সোনাল মতামত। হ্যাঁ, আপনাদের জন্য নাসিহা, এই বইটা সংগ্রহ করেন এবং এটা পড়েন। ইচ্ছা হলে তাদের যে মাদ্রাসা আছে সেখানেও চলে যেতে পারেন। অনলাইনে আছে, দরকার হলে আমি দেখি খোঁজের লিঙ্ক একটা যুক্ত করে দেবো কমেন্টে, আপনাদের জন্য কাজে লাগবে। কালার হিসেবে দাম আমার কাছে খুবই কম মনে হয়েছে। আর আরেকটা ইয়ে আছে সম্ভবত, সেখান থেকে নিলে আরও কম পড়বে। আমি আমি দেখি লিঙ্কগুলো অ্যাড করে দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল মূল বিষয়। আমি আশা করি আমি মূল বিষয়টা বুঝাইতে পারছি। আপনি যদি না বোঝেন আবারও প্রথম থেকে ভিডিও দেখতে পারেন যে চিকিৎসার যে সিস্টেমেটিকগুলো, ঠিক আছে, এটা কীভাবে করে ইন্টারলিঙ্ক করে একটার সাথে আরেকটা। এটা আসলে আমার মূল বিষয়। আমি চাইলেই এই বইটার review একবার শেষ করে ফেলতে পারতাম, বাট আমার বোঝানোর উদ্দেশ্য ছিল ওইটাই যে কীভাবে চিকিৎসার বিষয়গুলো একটার সাথে আরেকটা ইন্টারলিঙ্কড করে। হ্যাঁ, ওই জ্ঞানটা দেওয়া দরকার ছিল। এবং এই বিষয়ে আরও আলোচনা করছি। আমার একটা বই, এটা হচ্ছে কি ইসলাম আসলে কি, সেখানে আপনারা সেই বইটা নিয়ে পড়তে পারেন। এটা খুব দ্রুত রিলিজ পাচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।